আল্লাহ কোরআনের সূরা আন-নিসার একত্রিশ নম্বর আয়াতের আলোচনা আমি করতেছিলাম, বলতেছেন ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন, তোমরা সেসব কবিরা গুনাহ থেকে সেসব কবিরা গুনাহ থেকে নিজেকে পরিহার করো যা আমি আল্লাহ নিষেধ করেছি। যদি পরিহার করো তাহলে আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিব। সুবহান। এবং ক্ষমা করেই শেষ নয়, আল্লাহ বলতেছেন আমি তোমাদেরকে এমন একটা জায়গায় নিয়ে পৌঁছাইব, ওই জায়গাটা হবে তোমাদের জন্য আরামদায়ক। সুবহানাল্লাহ, আনন্দদায়ক, আরামদায়ক, সেখানে কোনো অশান্তি থাকবে না। গত সপ্তাহে বলছিলাম বড় বড় কবিরা গুনাহ হইল নয়টা, যারা ছিলেন শুনছেন। এর মধ্যে এক নাম্বার আলোচনা আমি করেছিলাম আশিরকু বিল্লাহ। এক নাম্বার আলোচনা করেছিলাম কি? আশিরকু বিল্লাহ, আল্লাহর সাথে কি করা? শিরিক করা। নয়টা বড় বড় গুনার মধ্যে এক নাম্বার বলছিলাম আল্লাহর সাথে কি করা? শিরিক করা, মারাত্মক গুনাহ, যেটা সবচাইতে বড় গুনাহ, গুনাহে আকবার, বড় গুনাহ এটা। এই শিরিক আমরা অনেকেই আসি ইচ্ছাকৃতভাবে করি না, অনেক সময় অনিচ্ছাকৃতভাবেও হয়ে যায়। কথা ঠিক কিনা বলুন? অনেক সময় আমরা বুঝি না, জানি না, না জানার কারণে অনিচ্ছাকৃতভাবেও আমাদের শিরিক হয়ে যায়, যেটা আমরা জানি না। তাহলে যদি জানতে চান মনোযোগ দিয়ে শুনতে হবে। সাত প্রকার শিরিক এমন আছে যেইগুলো আমাদের ধারাতে অহর অহর হইতেছে, কিন্তু সেটা আমরা জানি না, যেটা আমাদের ধারাতে হচ্ছে। এই জন্য খুব মনোযোগ। সাত প্রকার শিরিক আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব। এর মধ্যে এক নাম্বার হইল, আল্লাহর পয়গাম্বর জানাইছেন এক নাম্বার শিরিক যে আল্লাহর সাথে যে শরীক আমরা করি, সিদ্ধুর রিজাল। এক নাম্বার শিরিক এটা। সিদ্ধুর রিজাল কি? সেটা হলো শুধুমাত্র কবর জিয়ারত করার জন্য সফরে বাহির হওয়া। শুধুমাত্র কি জিয়ারত করার জন্য সফরে বাহির হওয়া? কবর জিয়ারত করার জন্য। যেমন আমরা অনেক সময় মাজারের কাছে যাই, মাজার ওয়ালার কাছে যাই, মনে মনে নিয়ত করি আমি যদি মাজার ওয়ালার কাছে গিয়া চাই, তার কাছে গিয়া দোয়া করি, তাহলে হয়তোবা আমার আশাটা পূরণ হবে। এরকম আমরা করি কি করি না? সকলেই বুঝতেছেন কথা? সিদ্ধুর রিজাল, যেই লোকটা শুধু মাজার ওয়ালার কাছে চাওয়ার জন্য, কবর জিয়ারত করার জন্য সফর করে, অন্য কোনো উদ্দেশ্য না। এমনকি ব্যাখ্যায় লিখেছেন মুহাদ্দিসিনে কেরাম যে কোনো লোক যদি শুধুমাত্র কবর জিয়ারত করার জন্যই অনেক দূরে যায়, এটাও এক প্রকার শিরিক, কারণ দূরে থেকেও তো একজন মুর্দার জন্য দোয়া করা যায়। কথা ঠিক কিনা বলেন? তা আমরা তো বিভিন্ন জায়গায় যেখানে বড় বড় আল্লাহর ওলিদের মাজার আছে, সেখানে গিয়া মাজারে বলি, ওই যিনি শুয়ে আছেন তিনার কাছে আমরা চাওয়া শুরু করি। এমন করি কি করি না? এটা সওয়াব হবে না গুনাহ হবে? কথা বলতে হবে, সওয়াব হবে না গুনাহ হবে? যদি বুঝে থাকেন তাহলে বলেন, গুনাহটা কি ছোট গুনাহ হবে না বড় গুনাহ হবে? বড় গুনাহ। বড় গুনার মধ্যে কি গুনাহ হবে? শিরিক। কি গুনাহ হবে? শিরিক। মাশাআল্লাহ, ওয়াজ বুঝতেছেন। বড় গুনাহ নয়টার মধ্যে এক নাম্বার গুনার নাম শিরিক, আর শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শরীক করা। তো শরীকটা কিভাবে হবে? কেউ যদি সিদ্ধুর রিজাল, কবর জিয়ারতের উদ্দেশ্যে, কবর ওয়ালার কাছে চাওয়ার উদ্দেশ্যে ঘর থেকে বাহির হয়, তাহলে এটা আল্লাহর সাথে কি হবে? শিরিক হবে। আল্লাহ কোরআনে কি বলেন শুনেন, ওয়ায়াবুদুনা মিন দুনিল্লাহ মা লা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম। মানুষ আল্লাহ ছাড়া এমন কিছু ইবাদত করে যারা কোনো কিছু করতেও পারে না, যারা কোনো কিছু করতে পারে না, যারা কোনো কিছু করতে পারে না, যাদের কোনো কিছু করার সমর্থন নাই, এমন কোনো কিছুর ইবাদত করে, এটা করা কি শিরিক। আচ্ছা বলেন, মাজারে যিনি শুয়ে আছেন তিনার কি কোনো কিছু করার ক্ষমতা আছে? নাই। বরঞ্চ মাজার ওয়ালাই তো নিজে ঠেকা আল্লাহর কাছে। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলছেন, কবর ওয়ালা এমন যেমন একটা মানুষ সমুদ্রের মাঝখানে, কি বলছি বলেন, সমুদ্রের মাঝখানে পড়ে গেছে, হাবুডুবু খাইতেছে, সে যে পারে যাবে এটারও সম্ভাবনা নাই, আবার কাউ কেউ তাকে বাঁচাবে এটারও সম্ভাবনা নাই। তাহলে বুঝেন, একটা বিশাল সমুদ্রের মাঝখানে যেই লোকটা পড়ে আছে, ওই লোকটা কি পরিমাণ অসহায়।
কথা ঠিক কিনা বলেন? বুঝেন আপনারা? মাশাআল্লাহ, অনেক জ্ঞানীবান মানুষ এখানে আছেন, বুঝেন, বিবেকটাকে খাটান যে একটা লোক সমুদ্রের মাঝখানে পড়ে আছে, তাকে বাঁচানোর মতো কেউ নাই, লোকটা কি পরিমাণ অসহায়। আল্লাহ রাসূল তার সাথে উদাহরণ দিয়েছে, কবরওয়ালা এর চাইতেও আরো বেশি অসহায়, এর চাইতেও বেশি অসহায়। এই জন্য এক নাম্বার শিরিক হইল মাজারওয়ালার কাছে কোনো কিছু চাওয়া। তাহলে আজকে থেকে মাজারওয়ালার কাছে কোনো কিছু চাবো না, চাওয়া যাবে না। তবে হ্যাঁ, ওনার জন্য আমরা দোয়া করতে পারবো। কথা ঠিক কিনা বলেন? দোয়া করতে পারবো, কিন্তু কোনো কিছু চাওয়া যাবে না। এক নাম্বার গেল সিদ্ধুর রিজাল, শিরিক এটা। দুই নাম্বার এখন আল হিলফু বিগাইরিল্লাহ, পয়গাম্বর বলেন আল্লাহ ছাড়া অন্যের নামে শপথ করা। আল হিলফু বিগাইরিল্লাহ। আমরা অনেক সময় এমন আছি, আল্লাহ মাফ করুক, বিশেষ করে অনেক যুবক যুবতী যারা আছে তারা অনেক সময়, কারণ আমার কাছে অনেকেই তো অনেক কিছু বলে, এটা আমার ধারণা আছে। একদিন এক লোক আমার কাছে এসে বলতেছে, হুজুর আমি একটা মেয়ের সাথে প্রেম করি, ওই মেয়েটা তার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, এখন তার মা তাকে কসম কাটাইছে। কি কসম? যে তার বাপের কবরের মধ্যে হাত রাইখা কসম কাটাইছে যে মরা বাপের কসম, তুই যে ছেলের সাথে প্রেম করস ওই ছেলের সাথে প্রেম করতে পারবি না, তুই তোর বাপের কবর ছুঁয়া কসম খাট। হুজুর ওই মেয়েটা বাপের কবর খায়া কসম কাটছে, এরপরে মেয়েটা তো আবার আমার সাথে কথা বলছে, এখন কি পরিমাণ গুনাহ হবে? গুনাহ হবে নাকি কোনো সমস্যা হবে না কোনো কিছু হবে? যদি একটু বলতেন তাহলে ভালো হতো। চিন্তা করেন অবস্থা। আল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সকলে একবার বলেন আস্তাগফিরুল্লাহ। নিজের মরা বাপের কবর ছুঁয়া কসম কাইটাও আবার ছেলের সাথে কথা বলতেছে। আল হিলফু বিগাইরিল্লাহ, এটা কি শিরিক বুঝেন? এই শিরিকটা হইল আল্লাহ ব্যতীত অন্য কারো নামে কি করা? শিরিক করা। যারা প্রেম প্রীতি করে অনেক সময় আছে বলে যে তোমার মাথায় ছুঁয়ে আমি কসম খাইতেছি, বলে কি বলে না? আমাদের ভালোবাসার কসম, গাছের কসম, আসমানের কসম, সূর্যের কসম, পাহাড়ের কসম, সমুদ্রের কসম, এমন বলে কি বলে না? এমনকি আমরাও অনেক সময় এমন বলি, ছোট্ট বাচ্চা থাকলে স্বামী স্ত্রী ঝগড়া লাগলে ছোট্ট বাচ্চার মাথায় হাত দিয়ে বলি, সন্তানের মাথায় ছুঁয়ে আমি বললাম আমার সন্তানের কসম। কথা ঠিক না বে ঠিক বলেন? দেখেন, আমি যে আমার সন্তানের মাথায় ধইরে আমি বললাম আমার সন্তানের কসম, রসুল বলেন আল হিলফু বিগাইরিল্লাহ, এটা হইল শিরিক। আল্লাহর নাম ছাড়া অন্য কোনো নাম ধরে যদি কেউ কসম কাটে, এটা গুনাহ হবে নাকি সওয়াব হবে?
জুড়ে সবাই বলেন, গুনাহ হবে না সওয়াব হবে? যদি গুনাহ হয়, গুনাহটা কি ছোট গুনাহ হবে না বড় গুনাহ হবে? কেমন বড় গুনাহ হবে? শিরিক। কেমন বড় গুনাহ হবে? শিরিক। মাশাআল্লাহ, গুনার মধ্যে প্রকার আছে। তাহলে যদি কেউ আল্লাহ ব্যতীত যে কোনো কিছুর কসম খায় তাহলে এটা শিরিক হবে, বড় গুনাহ হবে। আর আল্লাহ বলছেন শিরিকের গুনাহ আল্লাহ মাফ করেন। তাহলে এখন বুঝেন, আমরা অনেকেই নিজের অজান্তেই অনেক সময় বিবির সাথে ঝগড়া লাগার কারণে, প্রেম ভালোবাসা তো নাপাক জিনিস, অনেকবার আমি জুমাই বলেছি, এটা তো বাদেই দিলাম, আমরা বৈধ সংসার যেগুলো আমাদের আছে, কিংবা বাপ মা সন্তান অনেক সময় ঝগড়া লাগলে, কিংবা কোনো একটা বিশ্বাস করাইতে যায়া বলে যে সন্তানের কসম, তোর বাপের কসম, তোর মায়ের কসম, অমুক হুজুরের কসম, অমুক মসজিদের কসম, এমন কসম যারা কাটে, এখন বুঝে থাকলে বলুন এই গুনাহটা কি ছোট গুনাহ না বড় গুনাহ? বড় গুনার মধ্যে কি গুনাহ? শিরিক। কি গুনাহ? শিরিক। মাশাআল্লাহ। তাহলে এইগুলো আজকে থেকে করা যাবে? করা যাবে না। কসম যদি কাটতে হয় কিভাবে কাটবেন? মনে করেন একটা জিনিস কেউ স্বাভাবিক আপনাকে বিশ্বাস করতেছে না, তখন কসম কাটতে পারবেন আল্লাহ। কার কসম কাটতে পারবেন? আল্লাহর। যে আমি আল্লাহর কসম করে বলতেছি এই কথাটা সত্য, আমি আল্লাহর কসম করে বলতেছি এই কথাটা কি সত্য। যদি আপনি আল্লাহর কসম খায়া মিথ্যা কসম কাটেন, কথাটা মিথ্যা, কিন্তু আপনি বললেন আল্লাহর কসম, আমি এই কথাটা বলছি সত্য, তাহলে আবার এই মিথ্যা কসম কাটার কারণেও আপনাকে কাফফারা দিতে হবে। কি দিতে হবে? কাফফারা দিতে দিতে হবে, না হয় আপনি গুনাহগার হয়ে যাবেন। এই জন্য দুই নাম্বার শিরিক আমরা কি শিখলাম? আল হিলফু বিগাইরিল্লাহ, আল্লাহর নাম ব্যতীত অন্য কারো নামে শপথ করা, এটা শিরিক। মনে থাকবে ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। এখন আসেন তিন নাম্বার রসুল কি বলতেছে? তালিফুত তামিমা। আল্লাহ রাসূল তিন নাম্বার শিরিকের কথা বলছেন, সেটা হলো তাবিজের ভিতরে যদি কেউ শিরিকি লেখা লেখে। তালিফুত তামিমা ভালো করে বুঝবেন। অনেক সময় আমাদের সমাজে একটা ফিতনা আছে, সেটা হইল আহলে হাদিস, আছে না নাই? এই আহলে হাদিস নামের একটা ভাইরাস আমাদের সমাজে আছে। তারা আহলে হাদিসের নাম দিয়া, সহি হাদিসের নাম দিয়া মানুষকে অনেক উল্টাপাল্টা বুঝায়, আছে না নাই? অথচ আমাদের বাংলাদেশের একজন উজ্জ্বল নক্ষত্র, বাংলাদেশের একজন বড় আলেম হযরত রেজাউল করিম আবরার, ওনার সাথে আমি দুইটা প্রোগ্রামও করেছি। উনি এক বহসের মধ্যে বলেছিলেন তাবিজ ব্যবহার করা জায়েজ আছে, তবে কিভাবে জায়েজ আছে বিস্তারিত উনি আলোচনা করেছেন। সংক্ষেপে আমি আপনাদেরকে এটা বলি কিভাবে জায়েজ। সেটা হলো যদি কোরআনের আয়াতের টুকরা ভিতরে দেওয়া হয়, বুঝছেন কি বলছি? আল্লাহর কোরআনের আয়াত ছাড়া অন্য কিছু, পাথর দিল, গাছের জড় দিল, অন্য কোনো কিছু লেখা দিল, এইগুলা দিলে কি গুনাহ হবে না সওয়াব হবে? গুনাহ হবে। গুনার মধ্যে কি গুনাহ হবে? বড় গুনাহ। আর ওই বড় গুনাহটা কি? শিরিক। বড় গুনাহটা কি? শিরিক। তার মানে তাবিজের ভিতরে কোরআনের আয়াত দিয়া যদি কেউ নিজের শেফার জন্য যদি কেউ ব্যবহার করে, যেগুলো হাদিসে পাওয়া যায়, এইগুলো যদি কেউ করে, এটা শিরিক হবে না। কোনটা শিরিক হবে? কুফুরি কোনো লেখা যেটা আল্লাহর কালাম নয়, এই কালাম ব্যতীত যদি তাবিজের ভিতরে কেউ কোনো কিছু ঢুকায়া ব্যবহার করে, এটা শিরিক। আর আল্লাহর কালাম যদি তাবিজের ভিতরে ঢুকায়া এটা ব্যবহার করে হাদিস অনুযায়ী, বুজুর্গদের লেখা অনুযায়ী, তাহলে এটা জায়েজ হবে। তাহলে এটা কি হবে? জায়েজ হবে। কারণ হইল অনেক মানুষ এমন আছে যারা কোরআন হাদিস জানে না, দোয়া দুরুদের আমলও করতে পারে না, আছে না নাই? আমার বিষয়টা বুঝবেন। এখন আপনি সাধারণ মানুষ, আমি আপনাকে একটা দোয়া দিলাম, রসুল বলছেন এই দোয়াটা পড়লে এটা থেকে বাঁচতে হবে, বাঁচা যাবে। এখন আপনি তো সেই দোয়া পারেন না। এখন আপনি যেই দোয়াটা পারেন না, সেই দোয়াটা আপনার জন্য শেখাও অনেক কঠিন। যার কারণে কোনো কোনো ক্ষেত্রে কোরআনের কিছু আয়াত আছে যেইগুলো হাদিসের মধ্যে শেফা নামক হাদিসের মধ্যে দেওয়া আছে, এইগুলো যদি তাবিজের ভিতরে ঢুকায়া আপনার শরীরে দেওয়া হয় তাহলে এটা শিরিক হবে না। কিন্তু শিরিকি কোনো লেখা, গাছের জড়, পাথর কিংবা এই জাতীয় কোনো ধাতু দ্রব্য যদি তাবিজের ভিতরে ঢুকাইয়া দেওয়া হয়, সেটাকে তামিমা বলে। আল্লাহ রাসূল তামিমা ঝুলাইতে নিষেধ করছেন, কিন্তু কোরআনের আয়াত তাবিজের ভিতরে ঢুকায়া এটা নিষেধ করেন নাই। এই জন্য তামিমা যেটা শিরিকি কোনো লেখা তাবিজের ভিতরে ঢুকাইলে এটা বড় গুনাহ হবে। আর এই বড় গুনাহটা হইল শিরিক। বড় গুনাহটা কি? শিরিক। মনে থাকবে তো ইনশাআল্লাহ। এই জন্য সাবধান, যদি কোনো কিছুর প্রয়োজন হয় আলেমের কাছে যাবেন। আলেমরা তো কোনো সময় কুফুরি কোনো কিছু করবে না, কথা ঠিক কিনা বলেন? তাহলে তিন নাম্বার আমরা এটা জানলাম তালিফুত তামিমা। চার নাম্বার রসুল বলেন আর রুকা, কোরআন ছাড়া অন্য কিছু মন্ত্র পড়ে ঝাড়ফুঁক করা। আমাদের সমাজে এরকম আছে না নাই? কোরআন ব্যতীত অন্য কিছু পড়ে ঝাড়ফুঁক করে, অনেক মন্ত্র আছে, এইগুলা রসুল সরাসরি নিষেধ দিছেন। ঝাড়ফুঁক করা যাবে কোরআনের আয়াত দিয়া। ঝাড়ফুঁক করা যাবে কি দিয়া? কোরআনের আয়াত দিয়া, রসুলের শিখানো দোয়া দিয়া। অন্য কোনো মন্ত্র দিয়া যদি কেউ ঝাড়ফুঁক করে, এটা কি গুনাহ হবে না সওয়াব হবে? গুনাহ হবে। গুনাহটা কি গুনাহ হবে? জবান দিয়ে একটু বাহির করেন না, কি গুনাহ? সবাই আবার বলেন কি গুনাহ? শিরিক। এখন আসেন, ঝাড়ফুঁক করা কি জায়েজ আছে কিনা?
একটা সহিহ হাদিস যেটা থেকে প্রমাণিত হয়, এরকম আরো অনেক হাদিস আছে। সাহাবায়ে কেরামের একটা কাফেলা সফরে গেছে। সাহাবায়ে কেরামের একটা কাফেলা কোথায় গিয়েছে? সফরে গিয়েছে। সফরে যাওয়ার পর তাদের খাবার দাবার যা ছিল শেষ হয়ে গেছে। তাদের খাবার দাবার যা ছিল কি হয়েছে ভাই? শেষ হয়ে গেছে। এখন ওই জায়গায় পাশে একটা খ্রিস্টানের এলাকা ছিল। ওই খ্রিস্টানের এলাকায় ওই সাহাবায়ে কেরামের যে কাফেলাটা ছিল তারা কিছু খাবার চেয়েছে। এখন তারা বলে, না, তোমাদেরকে খাবার দেওয়া যাবে না। তোমাদেরকে কি দেওয়া যাবে না? খাবার দেওয়া যাবে না। এখন খ্রিস্টানের যে লিডার ছিল, আল্লাহরই কি কুদরত, কিছুক্ষণ পরেই ওই খ্রিস্টানের লিডারের পায়ের মধ্যে বিচ্ছু কামড় দিছে। কি কামড় দিছে? বিচ্ছু কিন্তু সাপের চাইতেও বিষাক্ত, সাপের চাইতেও বিষাক্ত। খুব ভালো করে বুঝবেন। তখন এখন তো তারা কোনোভাবেই তাকে ভালো করার সিস্টেম নাই। এখন কিছু লোক বলতেছে, এই এখানে যে সাহাবীরা আছে, দেখি তাদের কাছে গিয়া কোনো রাস্তা পাওয়া যায় কিনা। সুবহানাল্লাহ কইতেন। এখন সাহাবায়ে কেরামের মধ্যে যিনি লিডার ছিলেন ওনার কাছে গেছে। যাওয়ার পরে বলতেছে, আমাদের খ্রিস্টানের লিডার যিনি, তিনাকে বিচ্ছু কামড় দিছে, এখন তোমাদের কাছে কি কোনো ওষুধ আছে? এবার উনি ডাক দিয়া কয়, ওষুধ আছে। বলে কি ওষুধ? ওই ওই ওষুধের নাম হলো ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সুবহানাল্লাহ। আমার কাছে যে ওষুধ আছে এটা হইল কোরআনী ওষুধ। কয় তাহলে আমার লিডাররে একটু এই ওষুধের একটু প্রয়োগ করে দেন না, আমাদের লিডাররে একটু ভালো করে দেন না। কয় ভালো করার মালিক তো আল্লাহ, আমি চেষ্টা করতে পারি, তবে চেষ্টা করব একটা শর্তে, সেটা হলো আমি যদি আপনার লিডারকে ভালো করতে যাই তাহলে আমাকে তিরিশটা ছাগল দিতে হবে। কয়টা ছাগল? হাদিসের মধ্যে আছে কয়টা ছাগল? তিরিশটা ছাগল। তখন ওই খ্রিস্টান পাদ্রী, ওই খ্রিস্টান লিডার ডাক দিয়ে কয়, ঠিক আছে আমি রাজি হয়ে গেলাম, তাদেরকে বলো আমাকে ভালো করার জন্য আমি তিরিশটা ছাগল তাদেরকে হাদিয়া দিয়া দিব। খ্রিস্টান লোকের কাছে সাহাবায়ে কেরাম গেল। সাহাবায়ে কেরাম সাতবার বিসমিল্লাহ সহ সূরায়ে ফাতিহা তেলাওয়াত করছে। কয়বার সূরায়ে ফাতিহা তেলাওয়াত করেছে? হাদিসের মধ্যে নবী ডাক দিয়ে কয়, বিসমিল্লাহ সহ সাতবার সূরায়ে ফাতিহা তেলাওয়াত কইরা যেখানে বিচ্ছু কামড় দিয়েছে ওই জায়গায় যখন ফু দিয়েছে রে ভাই, ফু দিতে দেরি হয়েছে, ওই বিচ্ছুর কামড়ের ব্যথা বেদনা ভালো হইতে দেরি হয় নাই। এবার খ্রিস্টান তার কথা অনুযায়ী তিরিশটা ছাগল দিয়ে দিল।
তিরিশটা ছাগল সাহাবায়ে কেরাম যখন নিলেন, তাদের মধ্যেই মতানৈক্য শুরু হয়ে গেল। আমরা তো ঝাড়ফুঁক করলাম, এর বিনিময়ে ছাগল নিলাম, এখন এটা জায়েজ হবে নাকি না জায়েজ হবে? এখন ডাক দিয়ে কয়, নবীর কাছে যাই, নবীর কাছে গিয়া জিজ্ঞাসা করব এটা কি জায়েজ হবে নাকি না জায়েজ হবে। সাহাবায়ে কেরাম সকলেই নবীর কাছে চলে গেল। নবীর কাছে গিয়া ঘটনা বর্ণনা করলো, ও পয়গাম্বর, এই এই ঘটনা ঘটেছে, তার বিনিময়ে আমরা তিরিশটা ছাগল নিয়েছি। নবী ডাক দিয়া কয়, তিরিশটা ছাগল এনেছো, ভালো হয়েছে, তোমরা একা খাইবা না, আমি নবীর সাথে নিয়ে তারপরে খাইও। তাহলে এই হাদিস থেকে সাবেত হইল, প্রমাণিত হইল, ঝাড়ফুঁক করা জায়েজ আছে, ঝাড়ফুঁক করে টাকা পয়সা নেওয়া জায়েজ আছে। তাহলে শিরিক কোনটা? সেটা হলো আল্লাহর কালাম ব্যতীত অন্য কোনো কুফরি মন্ত্র পইরা, অন্য কোনো মন্ত্র পইরা যদি কেউ ঝাড়ফুঁক করে, তাহলে এটা কোনোভাবেই জায়েজ হবে না, এটা ছোট কোনো গুনাহ হবে না, এই গুনাহটা হবে বড় গুনাহ, যেই গুনার নাম হইল শিরিক। কথা বুঝছেন সকলে? তাহলে চার নাম্বার আমরা কি জানলাম? যে এমন কোনো মন্ত্র পইরা ঝাড়ফুঁক করা যেটা আল্লাহর কালাম না, অন্য কোনো মন্ত্র, এরকম ঝাড়ফুঁক যদি কেউ করে তাহলে এটা কি হবে ভাই? শিরিক হবে। এখন আছেন পাঁচ নাম্বার, তাসদিকুল মুনাজ্জিম। আল্লাহ রাসূল আমাদেরকে বলতেছেন তাসদিকুল মুনাজ্জিম, এটা কি? আমরা অনেক সময় দেখি রাস্তায় কিছু পণ্ডিত বসা থাকে, দেখবেন বিভিন্ন জায়গায়, তারা বলে যে তোমার হাতটা দেখাও, হাত দেখা আমি সব কিছু বলে দিতে পারি। আছে না নাই? কিভাবে বলে যে আমি গণনা করে বলে দিতে পারি, এমন কিছু ভণ্ড আছে না নাই? হাত দিয়ে নাকি সে গণনা করে বলতে পারে। আচ্ছা বলেন, কোন সময় কি হবে সেটা একমাত্র জানেন কে? আল্লাহ। কোনো মানুষ কি কারো কোনো কিছু জানে? জানে না। এক গণকের কাছে এক লোক, চালাক লোক আর কি, গণক বৈশা মানুষে ডাকতেছে, এই কে কে কার ভাগ্যে কি আছে জানবা। সে বৈশা যখন মানুষে ডাকতেছে, মানুষ হাত দেখাইতেছে, এক চালাক লোক গেছে, গিয়া গণক এমনি হাত ধরছে। হাত ধরার পরে কয়, দেখেন আমার ভাগ্যে কি আছে। তখন গণকও কি তার ভাগ্যে আছে, কই এই হবে, আপনার পরিবারে এই সমস্যা, আপনার আরেকটা বিয়ে হইতে পারে, বিভিন্ন ধরনের কথাবার্তা বলছে। বলার পরে কয় সব বুঝছে টুঝছে সব কিছু বলছো তো? কয় হ্যাঁ বলছি। এবার কয় এইগুলাই তো আমার ভাগ্যে আছে, অন্য কিছু তো আর নাই, আমি কি করবো না করবো সব বলছো? কয় হ্যাঁ সব বলছি। এখন বেটা ওইটা কয় একটু আপনি দাঁড়ান। দাঁড়াইছে, গণকরে এমন জোরে একটা সর দিছে, সর খায়া বাইশ হাত দূরা গিয়ে পড়ছে।
এখন গণক তো মনে করেন দাঁত টাত নইরে গেছে গা, এখন চিল্লানি শুরু করছে, কিরে তোরে আমি হাত দেখছি, তুই আমারে চর দিছস। কয় আপনি না মাত্র গণনা করছেন, তাই গণনায় আপনি আপনারা আমি চর দিব এটা তো পাইলেন না। কথা ঠিক কিনা বলেন? আপনি যদি সঠিক গণনাকারী হইতেন, আমি মনে মনে নিয়ত করে রাখছি যে আপনি একটা চর দিব, তাইলে এটাও তো হাতের রেখার মধ্যে বাসত। কথা ঠিক কিনা বলেন? তাহলে বোঝা গেল আপনি বাটপারি আর সিটারি করার জন্য এখানে বইছেন। মানুষের কখন কি হবে সেটা কোনো মানুষ বলতে পারে না, বলতে পারেন কে?